হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, মিডিয়াতে, অনলাইন জগতে আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে যে মেয়ে তার বাবাকে খুন করেছে। এটা আপনারা সবাই হয়তো দেখছেন, ভিডিওটা দেখছেন, তারপর এখন পর্যন্ত কি খবরাখবর সেগুলো শুনতেছেন। আসলে কি বলবো, কি পরিস্থিতি এই দুনিয়াতে, এই সমাজের কি অবস্থা। মেয়ে ছেলে মানে সন্তান তার বাবাকে হত্যা করে। যে বাবারা সন্তানদের জন্য তাদের জীবন যৌবন বিসর্জন দিয়ে দেয়, তাদের জীবনের সমস্ত সুখ শান্তি স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে দেয় হাসি মুখে, যে বাবারা তাদের জীবনের প্রতিটি মুহূর্ত তাদের সন্তানদের জন্য ব্যয় করে, তারা নিজেকে ভুলে গিয়ে সন্তানদেরকে মাথায় করে নিয়ে চলার চিন্তা করে, সেই বাবাদেরকে আজকের সমাজের ছেলেমেয়েরা হত্যা করতেছে। এরকম ঘটনা শুধু এখন যেটা নিয়ে আলোচনা করতেছি এটাই নয়, এর আগে আরও অনেক হয়েছে, আপনারা অবশ্যই দেখছেন, শুনছেন, আমিও অনেক দেখেছি, শুনেছি। ওইগুলো নিয়ে তো আর কোনোদিন আলোচনা হয় নাই, আজকে শুধু এটা নিয়ে আলোচনা করতেছি। তো একটা জিনিস দেখেন, বাবারা সন্তানদের সন্তানদের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু সন্তানরা বাবার জন্য কতটুকু করতে পারে? দেখছেন, মেয়ে তার বাবাকে খুন করেছে। আবার আবার মেয়ে বলতেছে যে তার বাবা নাকি তাকে ধর্ষণ করত, ধর্ষণের ভয় দেখাইতো, ধর্ষণ করতো, ধর্ষণের ভিডিও আছে, সেগুলো ভাইরাল করে দেওয়ার ভয় দেখাইতো। এখন জানি না আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। সত্য মিথ্যা একমাত্র উপরওয়ালাই জানে, আর এক ওই মেয়ে আর তার বাবা তারাই জানে, আর কেউ বলতে পারবে না। আরেকটা জিনিস, কারোর পারিবারিক বিষয় নিয়ে একটু একটু আলোচনা করা ভালো, কিন্তু পুরোপুরি নিশ্চিত হয়ে কোনো কিছু বলাটা ভালো না। কেননা কার পরিবারের অবস্থা কেমন সেটা আমরা বাহিরের মানুষ জানি না, ওইটা শুধু তারাই জানে। অনেক পরিবার আছে দেখবেন পরিবারে বাবা মা ভাই বোন অনেকেই আছে, দেখবেন যে একটা পরিবারে তিনটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, বাবা মা আছে। এখন সবার কথা হইল যে পরিবারের যে বড় ছেলেটা আছে সে ভালো না, আর বাকি সবাই ভালো। আর অনেক পরিবারে দেখবেন যে ওই পরিবারে সবাই বলতেছে তাদের যে পরিবারের যে মূল বটগাছ মানে তাদের বাবা, উনি ভালো না, তারাই ভালো। আবার দেখা যায় বাবা মা বলতেছে তাদের এই সন্তানরা ভালো না, তারাই ভালো। আসলে এখানে বিষয়টা যে কি, এটা কিন্তু আসলে আমরা বাহিরের যারা আছি তারা কেউ বলতে পারি না, আর এটা নিয়ে বলাটাও ঠিক না। আমরা যা শুনি তাই ঠিক। মেয়ের কথা শুনলে মনে হইব যে বাবা ভুল, বাবার কথা মনে হইলে বাবার কথা শুনলে মনে হইব যে সন্তানরা ভুল। আসলে এখানে কি সন্তানেরা ভুল না বাবারা ভুল, এটা একমাত্র তাদের বিষয়, তাদের পরিবার, তারাই সঠিক বলতে পারবে। আর একমাত্র বলতে পারবে বিস্তারিত সব কিছু একমাত্র আমাদের এই সৃষ্টিকর্তা, আর কেউ বলতে পারবে না। তবে যাই হোক, এরকম নৃশংস কাজ, নৃশংস হত্যা, এটা কারোর কাছে গ্রহণযোগ্য নয়। এই মেয়েটা তার বাবাকে হত্যা না করে সে পারত আইনের কাছে তার বাবাকে ধরিয়ে দিত, যদি তার বাবা দোষ করে থাকে। আর এখন যা হইছে তাতে করে কি হইল, তার বাবাও চলে গেল, সে নিজেও সারা জীবনের জন্য জেলে পচে মরবে। হয় তার ফাঁসি হবে, তা না হলে যাবজ্জীবন জেল হবে। এটা তো কোনো সমাধান না, এটা তো কোনো নিয়ম বা সিস্টেম না, এরকম তো হওয়ার কথা ছিল না। কেন এরকমটা হচ্ছে, এটাই হচ্ছে আমার মূল কথা। আরেকটা বিষয় কি জানেন, অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রে দেখবেন আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন, নিজের দিক দিয়েও দেখবেন, অন্যের দিক দিয়েও দেখবেন, যে দেখা যায় কি যে পরিবারের যে ছেলেটাকে যে ছেলেটাকে সবাই খারাপ বলতেছে, মূলত ঘুরিয়ে ফিরিয়ে দেখা যায় পরিবারের এই ছেলেটাই ঠিক আছে, ওরা সবাই ভুল। আবার অনেক সময় দেখা যায় যে ওরা সবাই ঠিক আছে, ওই ছেলেটাই ভুল ছিল। আবার এখানে আরেকটা বিষয় আছে, দেখা যায় যে বাবারা ভুল করে, বাবারাও দোষ করে। এই পৃথিবীতে বাবারা তারা বাবা হয়েছে বলে, মা হয়েছে বলে তাদের যে কোনো ভুল নাই, তাদের যে কোনো ভুল হয় না, বিষয়টা এরকমও না। সব ক্ষেত্রেই যে শুধু সন্তানরা ভুল করে, বাবা মায়ের কোনো ভুল থাকে না, বিষয়টা কিন্তু একেবারে এরকমও না। অনেক ক্ষেত্রে দেখবেন যে বাবা মায়ের জন্য সন্তানদের জীবন ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন সন্তানদের জন্য বাবার সুখ শান্তি, বিষয় সম্পত্তি, মান সম্মান সব কিছু ধ্বংস হয়ে গেছে। এখন কার পরিবারের কী অবস্থা সেটা একমাত্র উপরওয়ালাই জানে সঠিক, আমরা কিন্তু কেউ জানি না। এজন্য বাহির থেকে আমাদের পুরোপুরি মন্তব্য না করাটা সবচেয়ে ভালো। তবে এখন যে মেয়েটাকে আমি দেখলাম যে তার বাবাকে হত্যা করেছে, মেয়েটার যে চুলের যে স্টাইল দেখলাম, তার পোশাকের যে স্টাইল দেখলাম, মেয়েটার যে ভঙ্গি দেখলাম, তাতে করে আমার কাছে যেটা মনে হইতেছে যে মেয়েটার বাবার কতটুকু দোষ আছে সেটা আমি জানি না। মেয়েটাকে খুব একটা আমার পজিটিভ মনে হচ্ছে না। হয় সে একজন মেন্টাল অসুস্থ টাইপের মানুষ, অথবা সে কোনো বেলাইনে চলে যাওয়া একটা মানুষ। হয়তো তার বাবা ফিরাইতে চাইছে, তার বাবার কথা শুনে নাই, মানে নাই, কোনো ব্যতিক্রম বা ভেজাল যুক্ত কোনো মানুষদের সাথে তার চলাফেরা বা তাদের চাল চলনটা, মানে তার চাল চলনটা ওই রকম ছিল, তার বাবা তাকে ফিরাইতে চাইলেও ফিরাইতে পারে নাই। বিষয়টা এরকমও হইতে পারে। আরেকটা জিনিস কি জানেন, এই সমাজে অনেক মানুষ অনেক ধরন অনেক ধরন অনেক সিস্টেমে চলাফেরা করে মানুষ। অনেক সময় দেখবেন কি জানেন, যে আপনি আপনার পরিবারের কাছে খুবই খারাপ, আপনার বাবা মা ভাই বোনের কাছে আপনি খুবই খারাপ, কিন্তু বাহির সমাজের মানুষের কাছে আপনি খুব ভালো মানুষ। আবার অনেক সময় দেখা যায় যে বাহির সমাজের মানুষের কাছে আপনি কিন্তু খারাপ মানুষ, কিন্তু আপনার পরিবার পরিজনের কাছে আপনি খুব ভালো মানুষ। এখন আপনি কোন পর্যায়ে আছেন সেটা আপনিই জানেন, আমি কোন পর্যায়ে আছি সেটা আমিই জানি। আর আমি দূর থেকে বাহির থেকে দেখতেছি যে আপনার পরিবারের মধ্যে আপনার পরিবারের মধ্যে যারা আছে সবাই ঠিক আছে, আপনি ভুল।
আমি দেখতেছি আপনি ঠিক আছেন আর বাকি সবাই ভুল। আচ্ছা, এমনও তো হতে পারে যে আমি যে আপনাকে দেখতেছি যে আপনি সঠিক আর বাদ বাকি সবাই ভুল, এরকমটা তো হতে পারে যে আপনি শুধু আপনি শুধু আমার দৃষ্টিতে বা বাহির সমাজের দৃষ্টিতে ঠিক আছেন, কিন্তু পরিবারের দিক দিয়া আপনি ভুল, পরিবারের দিক দিয়া আপনি সঠিক পথে নাই, সঠিক কথা বা সঠিক কাজে আপনি নাই, এরকমও তো হইতে পারে। আবার এরকমও আছে যে বাহির সমাজে সে ঠিক নাই, কিন্তু ফ্যামিলির দিক দিয়ে সে আবার হান্ড্রেড পারসেন্ট একুরেট ছিল, ঠিক ছিল। এখন কাকে কোনটা বলবেন? এই জন্য আমি একটা কথা বলি কি, যে আমরা বাহিরের মানুষ, কার ভিতরের কি পরিস্থিতি কি অবস্থা সেটা আমরা জানি না, সেটা নিয়ে কোনো আলোচনা না করাটাই সবচাইতে ভালো, আলোচনা না করাটাই ভালো। আমরা বাহির থেকে একটা কথাই শুধু বলতে পারি, পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকুক, সুন্দরভাবে জীবনযাপন করুক। সমস্যা প্রত্যেক পরিবারেই আছে, এটা সারা জীবন থাকবে। মানুষ যতদিন বাইসে থাকবে সমস্যা ততদিন থাকবে। মানুষের জীবন সংসার যতদিন আছে সমস্যা ততদিন আছে, সমস্যার কোনো শেষ থাকবে না। আজকে আপনি দেখতেছেন যে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে গেলে আপনার আর কোনো সমস্যাই থাকতো না, আপনি সুখী, ঠিক আছে, এই সমস্যার সমাধান হইব, দেখবেন যে পিছন দিক দিয়া আরেক সমস্যা এসে দাঁড়ায় গেছে, তখন আপনি কি করবেন? তো জীবন মানেই সমস্যা, জীবন মানেই টেনশন, জীবন মানেই দুশ্চিন্তা, এটা থাকবেই। তাই বলে আমার ভাইয়ের জন্য এরকম হইতেছে আমি তাকে মাইরে ফেলবো, আমার বাপের জন্য এরকম হইতেছে আমি তাকে মাইরে ফেলবো, এরকমও আছে ভাইয়ের জন্য আর এক ভাই ধ্বংস হয়ে যাইতেছে, ওই ভাই চুপচাপ মাইনে নিছে, মাইনে নিয়া সে ধ্বংস হয়ে গেছে, সে তো ধ্বংস হইছেই, ভাইকেও ধ্বংস করছে, এরকমও কিন্তু হয়। বাবা তার সন্তানদেরকে মাইনে নিতে নিতে সে সর্বশান্ত হইয়া পথে বসছে, ভিক্ষা করে রাস্তায় রাস্তায় থাকে, এরকমও অনেক আছে। আবার এরকমও অনেক আছে এই বাবাদের জন্য, এই বাবা মায়ের জন্য সন্তান বর্তমানে অনেক কষ্টে জীবনযাপন করতেছে, সন্তানদের জীবন ভবিষ্যৎ অন্ধকারে দুর্বিষহ হয়ে গেছে বাবা মায়ের ভুলের কারণে। পৃথিবীর কোনো বাবা মা চায় না তার সন্তান দুঃখে কষ্টে জীবনযাপন করুক। এটা কিন্তু চিরসত্য এবং বাস্তব একটি কথা। পৃথিবীর কোনো বাবা মা চায় না তার সন্তান দুঃখে কষ্টে জীবনযাপন করুক। যে বাবা মা চায় না যে তার সন্তান দুঃখে কষ্টে জীবনযাপন করুক, আপনি কি জানেন ওই বাবা মা নিজেই জানে না তাদের কোন ভুলের কারণে, তাদের কোন ভুল সিদ্ধান্তের কারণে তাদের সন্তানদের জীবন এবং ভবিষ্যৎ অন্ধকারে পরিণত হয়ে যেতেছে। সব ক্ষেত্রে সন্তানরাই ভুল করে বিষয়টা এরকম না, আবার সব ক্ষেত্রে বাবারা ভুল করে বিষয়টা এরকমও না। কার পরিবারের কি অবস্থা সেটা তারাই বলতে পারবে। আমার কি অবস্থা আমিই জানি, আপনার কি অবস্থা আপনিই জানেন। আচ্ছা, আমি কি আমার সমস্যা আপনাকে কোনোদিন বলবো, অথবা আপনার সমস্যা আমাকে আপনি কোনোদিন বলবেন? অথবা আমার কি সমস্যা সেটা দেখানোর জন্য, জানানোর জন্য আমি কি আপনাকে আমার পরিবারে আইনা তিন মাস ছয় মাস সাথে রাখবো যে ভাই আপনি দেখেন আমার পরিবারের কি সমস্যা, আপনি দেখেন শুনেন? অথবা আপনি কি আমাকে আপনার পরিবারে নিয়ে ছয় মাস রাখবেন যে ভাই দেখেন আমাদের পরিবারের মূলত সমস্যাটা কি? এটাই তো, এটা তো কেউ করে না, এটা তো কেউ করে না, আর এটা করার কথাও না। তো আপনি যার সাথে চলাফেরা করেন আপনি কিন্তু একমাত্র তার সম্পর্কেই কিছুটা বলতে পারবেন যে সে আসলে কীরকম। আর যার সাথে আপনি চলাফেরা করেন না তাকে আপনি পুরোপুরি বলতেও পারবেন না যে সে আসলে কেমন। ধরেন একটা পরিবারে পাঁচজন ভাই আছে, তার মধ্যে আপনি একটা ভাইয়ের সাথে চলাফেরা করেন, আপনি দেখতেছেন সে ঠিক আছে, সমাজের দৃষ্টিতেও সে ঠিক আছে, আপনার দৃষ্টিতেও সে ঠিক আছে। এমনও তো হইতে পারে যে ওই ওই লোকটা তার পরিবারের জন্য ভুল, আপনাদের জন্য ঠিক, এই সমাজের জন্য ঠিক, কিন্তু তার পরিবারের জন্য সে ঠিক না। এই লোকটা এবং তার পরিবার, এই দুজনের মধ্যে তার পরিবার ঠিক আছে, কিন্তু এই যে লোকটার কথা বলতেছি ওই লোকটা ঠিক নাই। আবার আমরা বাহির থেকে দেখতেছি এই লোকটা ঠিক আছে। আমরা যেটা দেখি আমাদের দেখার মধ্যেও ভুল থাকে, বুঝছেন? এই জন্য কিছু জিনিস আছে শুরু থেকে আবার দেখে নিতে হয়। তা আমরা তো চাইলেই অন্যদের পারিবারিক বিষয় শুরু থেকে দেখে নিতে পারি না। অন্যদের কি, আমরা তো আমাদের নিজেদেরটাই ঠিক মতো দেখতে পারি না, আমরা তো আমাদের নিজের নিজেরই ঠিক মতো খেয়াল রাখতে পারি না। যাই হোক, অনেক অনেক কথা বলে ফেললাম। না জেনে না বুঝে কোনো কথা বলবেন না, কোনো কথা না বলা ভালো। একমাত্র দশ জনের মন্তব্য করার কারণে একজনের জীবনও কিন্তু ধ্বংস হয়ে যায়।
যে দশজন মন্তব্য করতেছে সেই দশজন কতটুক সঠিক সেটা একমাত্র ওই দশজনই জানে। আমার জানার মতে তো দশজনের মধ্যে একজনও সঠিক নাই। কারণ আজকে যে মেয়েটা তার বাবাকে খুন করছে, আমি কি এই মেয়েটাকে চিনি? আমি কি ওই মেয়ের সম্পর্কে কিছু জানি? ওই মেয়ের বাবার সম্পর্কে আমি কিছু জানি? তাহলে আমি যে বলতেছি যে মেয়েটা ঠিক আছে, একটা উচিত কাজ করছে, একটা জানোয়ারকে মারছে, মানুষে অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছে, এটি কি বললেই হইল? আবার অনেকেই বলতেছে মেয়েটা ভালো না, মেয়েটা তার বাবাকে খুন করছে। আচ্ছা, এটা বললেই হইল মেয়েটা ভালো না? এরকমও তো হইতে পারে যে মেয়েটা ভালো ছিল, তার বাবার কাছে হয়তো খারাপ ছিল, আপনি আমার কাছে খারাপ হইতে পারে, কিন্তু মেয়েটা মূলত ভালো ছিল, এটা কিন্তু বলা যায় না। আসলে কে কেমন এটা জানার জন্য তার সাথে আপনাকে থাকতে হবে, চলতে হবে, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন, দিতে পারেন। তার আগে না। কাউকে নিয়ে শুধু শুধু অহেতুক মন্তব্য করবেন না, অহেতুক লেখালেখি করবেন না। একটা কথা মনে রাখবেন, কথারও কিন্তু পাপ আছে। আজকে আপনি আমার উপর একটা মিথ্যা কথা বইলা বা লিখিয়া গণমাধ্যমে মিডিয়াতে ছাইড়া দিতেছেন, প্রকাশ করতেছেন। আপনি যে কথাটা আমার উপর লিখে দিলেন বা বইলে দিলেন, আমি ওই কাজটা করি নাই, ওই কথাটা আমি যে কাজটা করি নাই ওই কথাটা আপনারা লিখে দিলেন, বইলে দিলেন। আপনি কি মনে করতেছেন যে আপনি লিখে দিলেন, বইলে দিলেন, ওই কথাটা আমার উপরে এসে পড়ে যাবে আর আমি এটা শাস্তি ভোগ করব? ঠিক আছে, হয়তো আপনাদের দশজনের চাপে পড়ে আমি এই শাস্তি ভোগ করব বা আমার একটু সাময়িক কষ্ট হবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। আপনি যে মিথ্যা কথাটা আমার দিকে তুলে ধরেছেন, আমার দিকে দিয়ে দিয়েছেন, এই মিথ্যা কথাটা ঘুরে ফিরে আপনার উপরে গিয়ে পড়বে, আপনার পরিবারের উপরে গিয়ে পড়বে। কথার পাপটা হচ্ছে এরকম। আপনি আমাকে পাপী বলে সম্বর্ধনা করলেন, দুশ্চরিত্র বলে সম্বর্ধনা করলেন, ঠিক আছে, আপনার বলার আপনি বলছেন, কিন্তু আমি মূলত এরকম ছিলাম না, কিন্তু আপনি আমাকে বলছেন, এই যে কথাটা বলছেন, এই কথার পাপের পরিণতিটা আপনাকেই পাইতে হবে, আর কাউকে না। আপনি তো পাবেন, আপনার পরবর্তীতে আপনার স্ত্রী সন্তানরাও পাবে।
আমরা কিন্তু এই পৃথিবীতে দুইটা জিনিস নিয়ে বাইচে থাকি। দুইটা জিনিস কি জানেন? এক তো হইল নিজের কর্মের ফল, আর এক হইল বাবা মায়ের কর্মের ফল। একটা কথা আছে না যে বাবা মায়ের পাপের শাস্তি সন্তানদেরকে ভোগ করতে হয়। আর আমাদের যে নিজের করা ইনকামগুলা পাপের ইনকাম, ওগুলো আমাদেরকে ভোগ করতে হবে। তাহলে আমরা কি দুইটা জিনিস নিয়ে আসি, এক নিজের অর্জন, আর এক আমাদের বাবা মা যেগুলো করে গেছে। আজকে যারা আপনারা বাবা মা আছেন তারা সতর্ক হন সন্তানদের কথা ভেবে, আর যারা এখনও যুবক আছেন তারা সতর্ক হন আপনাদের ভবিষ্যতের কথা ভেবে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অন্য আরেকদিন অন্য কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।